এরকম মনের মতো একটা গজল বহুদিন ধরে খুঁজতেছি কিন্তু পায় না, বহুদিন পরে পাইলাম। ভাই, আপনিও গজলটা শুনে যাবেন।
কীভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। সংসার সংসার কহিরা ভবে গো, করলি না বন্দেগি, কীভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানিয়া আজরাইল আইসা গো সবই করে পর রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি বাঁশের ঘর, ভাই নাই তোর বা বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে।